কখনো কখনো না নিজের মধ্যে একটু বদলের খুব প্রয়োজন হয়। কারণ কিছুই না, উদ্দেশ্যটা হলো নিজের ভালো থাকার। আজ না সূর্যি মামা বোধহয় পশ্চিম দিকে উদয় হয়েছে, কারণ এই আমি কানা রাত্রিরে স্নান করা পাবলিক আজ নাকি এই সাত সকালে স্নান সেরেছি, তাও আবার চুলে শ্যাম্পু দিয়ে। না, তার পেছনে আসল কারণ হলো মাথায় আমার আজ একখানা নতুন ক্যারা চেপেছে। পার্লারে গিয়ে ওই টুপি পরিয়ে চুলে উজুং বুজুং হেয়ার কাট দিতে আমার ভারী ভয়, তাই গত 5 বছর হলো চুলে কোনো হেয়ার কাট করি নাই। কিন্তু আজ যে হুজুক উঠেছে, অনেক তো হলো বাপু, আর নয়। নিজের ভালোর জন্যও না কখনো কখনো নিজের খানিকটা বদলাতে হয়। লম্বা চুল কার না ভাল লাগে, আর মায়ের দেওয়া ঘরোয়া টোটকায় আমার চুলগুলা বেশ দ্রুতই লম্বা হয়। কিন্তু ঘরে বসেই আমি নিজেই নিজের চুল কিভাবে পার্লারের মতো হেয়ার কাট দিই সেই রহস্যই আজ ভেদ করলাম। যদিও আমার এখনো চুল কাটতে গেলে হাত কাঁপে, তাই টিউটোরিয়াল বিশ্লেষণ করতে পারলাম না, তার জন্য আগেই ক্ষমা চেয়ে নিই। তবে এমন দুভাগে ভাগ করা চুল মাথার সামনে এনে কাটলে পুরোপুরি লেয়ারের মতো কাট হয়। কিন্তু আজ যে আসল মতলবেই ছিলাম, নিজেকে একটু বদল করব, চুলটা এক বেগত কেটে ফেলবো। আচ্ছা, ছোটবেলায় মাথার সামনে চুল কেটে কারা কারা নাকের জল চোখের জলে ভাসিয়েছো? আমিও তো বেজায় দোনমনো যে ভুল সিদ্ধান্ত নিচ্ছি না তো। হেয়ার কাটটা কেমন হলো জানিও। রাধে রাধে।